হ্যাঁ, গোসলের জন্য নেমে গেছি। ওই যে বাইরে আসছে নারায়ণগঞ্জ থেকে, বাইরে অনেকক্ষণ ধরে ডুবাইতেছে, মানে গরমের ঠেলায়।
হ্যাঁ ভাই, অলমোস্ট 3 দিন
হ্যাঁ, এই ফর্সা হয়ে গেছে ডুবাইতে ডুবাইয়া।
পানি নামলাম ভাই।
ওই যে ভাই আরেকজন, এই চা বাগান, এই যে দেখছেন চা বাগানগুলা উপরে।
এই যে ভাইয়ের কুমির নাকি 3 দিন ধরে ভিজতেছে, বুঝছো?
তবে এখন ভালো লাগতেছে, ঠান্ডা,
লাগে।
যদিও এটা আসলে অনুমতি নাই না আমার, তারপরেও আমরা নেমে যাই।
অনুমতি নিয়ে নিছি।
অনুমতি নিজের থেকে নিজেরা নিয়ে নিছি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আমরা এই ছোট ভাইয়ের অনুমতি দিয়ে এই যে আমি হ্যাঁ অনুমতি দিছি, হ্যাঁ আমার অনুমতি দিছে, ছোট ভাইরা সবাই অনুমতি দিছে নাকি?
এই বাইং মাছ করতেছে না এসে একটা
এই যে ভাই
এটাই আমাদের সুইমিং পুল, আর কিছু গরিবের সুইমিং পুল।
গরিবের সুইমিং পুল।
ওই রিসোর্টের নাম জানি কি? এই নিচের পানিটা ঠান্ডা, উপরের পানিটা একটু গরম।
লেমন লেমন।
গরম, উপরে রোদে উপরেটা গরম হয়ে গেছে।
হ্যালো গাইস,
আর আমরা
এই যে এদিকটা চা বাগান, এই যে দেখেন চা বাগানগুলা।
ভয়কন্ডাপুর থেকে আসছি আমরা।
কি কই থেকে আইছো?
ভয়কন্ডাপুর, ভয়কন্ডাপুর মাধবপুর লেক।
আর ওদিক থেকে আইসা আমরা মায়াপুরি রিসোর্টে উঠছি।
দেখছেন চারো সাইডে ছোট ছোট টিলা এবং চা বাগান।